বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মধ্যে। আমরা পৌঁছে গেছি যশোরের বৃহত্তম স্থলবন্দর, বাংলাদেশ যশোর বলে ভুল হয়, বাংলাদেশের স্থলবন্দর বন্দর, বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বেনাপোলের রাতের বেনাপোল কেমন লাগে দেখতে, বা সন্ধ্যার পরে রাতের বেনাপোল দেখতে কত সুন্দর লাগে। দেখছেন যে এখানে বেনাপোলে ল্যাম্প চারিদিকে ল্যাম্প জ্বলছে, সবাই ছবি তুলছে, কেউ টিকটকে ব্যস্ত। আসলে কিন্তু আবহাওয়াটার সাথে সাথে ওয়েদারটাও খুব দারুণ। ল্যাম্প রাতে আলোটা হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো এটা খুব খারাপ দিক। দেখেন প্রত্যেকটা ল্যাম্পোস্টে কিন্তু বন্ধ, কোনো ল্যাম্পোস্টে আলো জ্বলছে না। এটা যে আসলে কেন এখান থেকে ফিনান্সিয়াল চেয়ারম্যান বলেন, চেয়ারম্যান বলেন, অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব বাংলাদেশ এবং ভারতের শেষ সীমানা আর কি, যেটা বলা চলে। কারণ আমরা চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা আপনাকে আপনাদের দেখাবো যে আমরা বাংলাদেশের শেষ সীমানা আছি আর আমরা কতটা দূর থেকে, সেটাও আপনাকে দেখাবো। ডাইরেক্ট করে আমাদের আমরা ভেঙে ভেঙে আসবো, সেক্ষেত্রে যশোরের চাঁদপুর থেকে কিন্তু টাইমটা থেকে গাড়ি ছাড়ে, সেটা একদম ডাইরেক্ট আপনার বেনাপোল এসে পৌঁছায়। আপনারা চাইলে কিন্তু বাসেও আসতে পারেন, আবার যদি মনে হয় না আপনার ট্রেনে আসবেন, ট্রেনেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন, সুবিধা আছে বেনাপোল স্থলবন্দরে। দেখেন কি পরিবেশ, মনে হচ্ছে রাস্তাগুলো সব হলে নিজেদের পৈতৃক সম্পত্তি, ইচ্ছা মতন বাস ঘুরোচ্ছে, ইচ্ছা মতন বাস ই করছে। I love Benapole. এই যে বেনাপোলের যে তবে পিছনের যে এলাকাগুলো খারাপ ছিল সেগুলো খারাপ, কিন্তু সামনের যে আকর্ষণীয় আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সামনে কতটা সুন্দর বা কতটা সুন্দর কিছু দেখতে চলেছেন আপনারা। আমরা এখন আছি বেনাপোলের মেন শহরের মধ্যে আর কি, মেন টাউনের মধ্যে আছি।
যেটা সৌন্দর্য কথা বলছিলাম, যেটা এখন আপনার ই বলছিলাম যে আপনার সারপ্রাইজ যেটা, সেটা দেখেন দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে বাসার কি বলার প্রয়োজন নাই, কারণ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন সারপ্রাইজ বলতে কি বলছি। এতক্ষণ তো যে ল্যাম্পগুলো বন্ধ ছিল, কিন্তু ভিতরে ল্যাম্পগুলো কিন্তু আসলে খুব চমৎকার। সবাই বলে মানুষের নাকি পাখি হলে তাহলে নাকি অনেক দূরে দূরে যেতে পারতো, কিন্তু আমি মনে করি যে একটা পাখি তো একটা সীমারেখা আছে, কিন্তু একটা মানুষের কোনো সীমারেখা নাই। দেখেন আমরা কিছুক্ষণ আগে ছিলাম যশোর, এখন অবস্থান করছি বেনাপোলে। তো আবারও এরপরে কোথায় চলে যাবো তারও কিন্তু কোনো সীমাবদ্ধতা নাই আমাদের। তো মানুষ কিন্তু পাখির থেকে বেশি, পাখির থেকে কোনো অংশ কমা নাই। এটা হলো বেনাপোল কাস্টম হাউস। এখান থেকে সমস্ত মালপত্র আপনার কাস্টমের মধ্যে ছাড়পত্র পায়, যেগুলো আর কি ইন্ডিয়ার থেকে আসে। আমরা বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর কিছু সময় বলতে পারেন বা কিছু মিনিট বলতে পারেন, তারপরে কিন্তু আমরা আর ওই যেতে পারবো না, কারণ আমাদের একদম শেষ প্রান্তে আমরা প্রায় চলে এসেছি।
রাতের বেনাপোল স্থলবন্দর আসলে মনোমুগ্ধকর একটা জায়গা বলতে পারি এটা। আর সত্যি কথা বলতে আমি খুবই গর্বিত যে আমি যশোরে জন্মগ্রহণ করেছি এবং যশোরের সব থেকে বড় স্থলবন্দর বেনাপোল সেটাও আমার যশোরে অবস্থিত। আর শুধু বেনাপোল স্থলবন্দর বললে ভুল হবে, আপনার ফুলের রাজ্য গদখালি আছে, তারপরে কবি মাইকেল মধুসূদন দত্তর বাড়ি, সেটাও কিন্তু আমাদের যশোরে অবস্থিত। আর তারপরে তো আছেই খেজুরের রস, যশোরের যশ। আমরা চলে এসেছি, কতদূর যেতে পারবো আমরা জানি না, তবে যতটুকু চেষ্টা করবো, যতটুকু যাওয়া ততটুকু চেষ্টা করবো আমরা সামনে যাওয়ার, কারণ খুব বেশি সামনে আমাদের যাওয়ার মতন আর আমাদের ই দেবে না। সামনে কতটুকু যেতে পারবো আমরা আপনাদের দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন যে সামনে অলরেডি চেকপোস্ট বসে গেছে। ফাঁকা যাস না, যাস না, যাস না, যাস না, আর যাওয়াটা ঠিক হবে না। আমরা এখন চেকপোস্টের বর্ডার, একদম বর্ডার ক্রস দেখছেন, এখানে লেখা আছে পরিধিকার সংরক্ষিত, মানে এখানে যেতে গেলে আমাদের এখন অনেক বাধা বিপত্তি পার করতে হবে। ওই পাশে হলো ইন্ডিয়া, আর এই পাশে আমরা যশ বাংলাদেশ। সবাই দেখছেন যে হেঁটে হেঁটে ওই পাশে যাচ্ছে, এটা হলো আপনার ইন্ডিয়ার মধ্যে সবাই যাচ্ছে। ওখান থেকে আমাদের বাংলাদেশের শেষ সীমানা, ওখানে যে আপনার ইমিগ্রেশন জমা দিয়ে ওখান থেকে পাসপোর্ট নিয়ে ভিসা মাধ্যমে তারা ওই পাশে পৌঁছাবে বা পার হবে। তো অবশ্যই আমরা চলে চলে আসলাম বেনাপোল স্থলবন্দর, যেটা আপনাদেরকেও দেখানোর ইচ্ছে ছিল বা আমার নিজেরও দেখার ইচ্ছে ছিল। আমি অনেকদিন আসি না, তো সে মিলে খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কবি কাজী নজরুল ইসলাম, তাদের প্রতীক কিন্তু এখানে অবস্থিত আছে।